প্রণয়ন এই যে বড় বড় মালটাগুলো আছে না এগুলো উপরে রাখতে হয় আর ছোট ছোট গুলা নিচে রাখতে হয় এনো ভাইয়া এনো বেড়াচ্ছে হয় কেন এটা ফলের দোকানের নিয়ম ভালো ভালো ফলগুলা সামনে রাখলে কাস্টমার আসে ও আচ্ছা তাই ভাইয়া মালটা কত করে ভাইয়া মালটার কেজি আড়াইশো টাকা কি বললেন ভাইয়া এতটা কথা কমে রাখেন ভাই আমাদের কিনায় আছে তো দুশো চল্লিশ টাকা আবার গাড়ি ভাড়া আছে না

আচ্ছা ভাই দাঁড়ান আরে হে তো অন্যদিকে চায়া দিছি এই সুযোগে একটা ফল নামা রাখি এই তো নামার এক রাখলে কাজ হয়ে গেছে ভাই ভাঙতি নাই এনে এক হাজার টাকা নোট ও এক হাজার টাকা নোট আচ্ছা ভাঙতি আছে দেন এই নেন ভাই আচ্ছা ঠিক আছে ভাই আসি ভাইয়া তুমি এটা কি করলা লোকটার ডেকে থেকে ফল लेके দিলা। আরে নয়ন, এটাই তো দোকানদারদের নিয়ম। আর এটা শেখানোর জন্যই তো তোরে এখানে নিয়ে আসলাম। ভাইয়া এটা তো ব্যবসা না, এটা তো চুরি হয়ে গেল। সুপার, তুই আমার চোর বললি? আমি যদি এসব না করি তাহলে আমি সংসার চালাব কিভাবে? আর তো লেখাপড়া করার খরচ দেব কিভাবে? ঠিক আছে ভাইয়া, চুরি করার কি দরকার? চুরি ছাড়াও তো ব্যবসা করা যায়। আরে ভাই জানোস, এই ফল আমি কিনছি 220 টাকা, বিক্রিয় করলাম 220 টাকা। তাহলে আমার লাভ কোথায়? আমার লাভ করতে হবে না? সব কাস্টমার শুধু ভালো ভালো ফল চায় আর যে ফলগুলো পঁচে যাইব এগুলা কি কাস্টমার নিতে চাইবো কখনো নিবো না আর তুমি খাইবা বা আমি খাইতে পারবো খাবো না যেখান থেকে নিয়ে আসছি সেখানে কি আর ফেরত যাবো না তো এই আমার আমার লস হয়ে না না এই তুলতে হবে জন্য আমি কাজটা করছি ঠিক আছে ভাইয়া তোমার কথা সত্যি কিন্তু চুরি করে একটা অপরাধ না ভাইয়া তুই তো নতুন আইছস এই জন্য তুই কিছু বুঝতেছ না যখন আমার জায়গায় তুই বইবি তখন বুঝতে পারবি ব্যবসা কারে কয় আচ্ছা ভাইয়া আপে লেগেছি কত ভাইয়া आप ले गए টাকা তাহলে 1 কেজি আচ্ছা ভাই ঠিক আছে আমি দিচ্ছি ভাই আপনি তো একটা ভুল করে ফেলছেন কি রে ফল দিয়ে ধরা খাইলাম নাকি কি ভুল করছি ভাই ভাই আমি আরেক দোকানে प्याज কিনতে গেছিলাম তখন দেখি আপনি আমাকে টাকা একটু বেশি দিয়ে দিয়েছেন এই নেন भैया আপনার 400 টাকা অনেক ধন্যবাদ ভাই আপনাকে আর এই জামানায় আপনার মতো ভালো মানুষ খুবই কমই আছে ভাই আমরা মুসলমান আমাদের ধর্মের কি জানেন কারো হক মেরে খাইতে হয় একটা মালটা পরে গেছিল পরে আপনাকে ডাক দিয়েছিলাম আপনি শোনেন নাই ভাগ্য ভালো আপনি আসছেন না হলে ভাই আপনার লস হয়ে যাইতো আরে ভাই আপনি তো আসলে একজন ইমানদার দোকানদার আপনার মতো দোকানদার আমি কোথাও দেখি নাই না ভাই সমস্যা নাই এই নেন আপনার মালটা তালে যায় ভাই আচ্ছা ঠিক আছে এই নেন ভাই আপনার কেজি আপেল এই নেন ভাই 200 টাকা 80 টা হলে আচ্ছা নয়ন আজকে তুই আমার চোখ খুলে দিলি ভাই ব্যবসা করলে সৎভাবে ব্যবসা করতে হয় কারো হক মায়রা না কারো হক মেরে খাইলে এতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয় জি ভাই তুমি সত কথা বলছস আর ওই কাস্টমার দেখল না কি বলল যে আমরা মুসলমান আর হক মেরে খাওয়া ইসলামে কোন নিয়ম নাই আর ব্যবসা করলে সবভাবে ব্যবসা করবা কারোকে ঠকার দরকার নাই ছোট ভাই তুই ঠিকই বলছস দেখ ভাই দরকার সারাদিন আমি এক কেজি ফল বিক্রি করব। তারপরেও কারো কাছে আমি অসম্ভাবে ফল বিক্রি করব না কাউকে ঠকাবো না হ্যাঁ ঠিক আছে ভাই আপনাকে টেনশন করতে হবে না হ্যাঁ ভাই তুই ঠিকই বলছস আচ্ছা তুই ফলগুলো একটু মস আমি এইদিকে দিকে দেখতেছি ব্যবসা করলে লাভ লস আছে তবে এই না যে আপনি অন্য কাউকে ঠকিয়ে আপনি ব্যবসা করবেন একটা কথা মনে রাখবেন আজ আপনি কাউকে ঠকালে কাল আপনি এর থেকেও বাজে ঠকে যেতে পারেন তাই বলতেছি অন্যের হক না মেরে সৎভাবে ব্যবসা করুন তাহলে দেখবেন আল্লাহ তালা অল্পতেই আপনার ব্যবসায় বরকত দিবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন থ্যাংক ইউ সো মাচ